এখানে যে রেড কালার দিয়েছে, তুমি অনেক কি হয় স্কেচআপে যদি একটা গ্রে কালার দিই, লুমিয়নে যখন ইম্পোর্ট করতে একটা কালার গ্রে কালার যদি চেঞ্জ করি তাহলে সব যত চেঞ্জ আছে সব চেঞ্জ হয়ে যায়। এরকম সেম এর জন্য এখানে কেন টাইলস দিব, এখানে আমার যেহেতু ডি ফাইভ এর নিজস্ব টাইলস আছে ওগুলো আমি ইউজ করবো, এই জন্য এখানে আলাদা কালার দিয়েছি। যদি ডি ফাইভ দিয়ে চেঞ্জ করতে চাও তাহলে ওইগুলো আলাদা আলাদা কালার ইউজ করবে। আর যদি মনে করো যে স্কেচআপে আমি যে টেক্সচার দিয়েছি এগুলাই থাকবে, সো ওটার কোনো প্রয়োজন নেই, ওটা থেকে জাস্ট ওটা রিফ্লেকশন গ্লসিনেস যা আছে ওটা কম বেশি করতে হবে। তাহলে আমি এখানে টাইলস দিব, টাইলস আমি কেমনে দিব, এখানে যে অ্যাসেটে যাব, অ্যাসেটে আসলে আমি ধীরে এগুলো পেয়ে যাচ্ছি। এখানে আছে একটা পার্টিকেল, পার্টিকেলে না থাকে আসবে না। আচ্ছা, ম্যাটেরিয়াল দেখো, ম্যাটেরিয়াল হচ্ছে সিরামিক নিবা না হচ্ছে প্লাস্টিকের কোন ম্যাটেরিয়াল নিবা না ফ্যাব্রিক নিবা, এগুলো তুমি যেটা নিবে ওটার উপরে ডিপেন্ড করতেছে। এটা হচ্ছে ম্যাটেরিয়াল, মানে যত কালার আছে টেক্সচার আছে এগুলা হচ্ছে ম্যাটেরিয়ালস পাবা। আর যেটা মডেল হচ্ছে, মডেলে বিভিন্ন অ্যাক্সেসরিজ পাবা, টেবিল, চেয়ার, ফটো টোটো, এগুলা গাছ টাছ যা আছে এগুলো সব মডেলে পাবা। মডেলে আবার সবগুলো কি ভাগ আছে, নেচার মানে গাছপালা, তারপর ফুল টুল এগুলা আছে, তারপরে স্টোন মানে পাথর টাথর টাইপ এগুলা আছে। হ্যাঁ, ক্যারেক্টারে মানুষ আছে, পশু আছে, পশু আছে, পাখি আছে। আর বিভিন্ন ধরো অ্যাক্সেসরিজ যদি নিতে চাও ওটা অ্যাক্সেসরিজ এর একটা ইয়ে আছে। জিমেল লগ ইন করতে হবে না। আচ্ছা, এখান থেকে গেলাম ম্যাটেরিয়ালে, এখান থেকে সার্চ করলাম, কি সার্চ করবো, টাইলস লাগবে, T I L E enter, আমার বিভিন্ন টাইলস চলে আসলো। কোন ধরনের টাইলস দিব, এই কোনটা আছে, গ্রে কালারটা দিলাম। যেগুলোতে দেখবে প্রো লেখা আছে ওগুলা ইউজ করতে গেলে তোমাকে জিমেল লাগবে, আর যদি প্রো না লেখা থাকে তাহলে অটোমেটিকলি ডাউনলোড হবে। দেখো আমি প্রোটা নিতে গেলাম, এখানে আমাকে সাবস্ক্রাইব করতে বলতেছে পার মান্থে তিরিশ ডলার করে। হ্যাঁ বলছে।
আচ্ছা, এটা ডাউনলোড হোক। এখন হচ্ছে রুমের প্রতিটা জিনিসের রিফ্লেকশনের গ্লসিনেসটা কেমনে কম বেশি করবো। এখানে যে আই দিয়ে একটা সিলেক্ট করে সব কালার টালার চেঞ্জ করলাম লাইটের, সেম ভাবে I click করো, এখানে যে এই গ্রিন কালারটা আছে, সাপোজ এটা চেঞ্জ করলাম, এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে দেখো এখানে আছে একটা স্পেকুলার, একটা আছে ডার্কনেস। স্পেকুলার আর ডার্কনেসের কাজটা কি? রাগনেসটা হচ্ছে তোমার রিফ্লেকশনটা কত, মানে আয়না, যেটা আয়না মানে রিফ্লেকশনটা কত বোঝা যাবে, এটা যদি যত কমাবা রিফ্লেকশন তত বাড়বে। দেখো যে জিরো করে দিলাম, আলোটা বোঝা যাচ্ছে আয়নার মতো। এটা একটু বাড়াও, আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন এটা যে আমি যদি জিরো রাখি আর স্পেকুলারটা যদি জিরো করে দিই, তাহলে দেখো গ্লসিনেসটা জিরো হয়ে গেল, হারাই গেছে। এটা যদি আমি ফুল করে দিই তাহলে একেবারে তোমার রিয়েলিস্টিক হয়ে গেল, পুরো এখন মিরর দেখাচ্ছে। মানে রাগনেসটা কি করবে, এটাকে মিরর করবে, রিফ্লেকশনটা দিবে, আর স্পেকুলারটা হচ্ছে রিফ্লেকশনটাকে আরো স্মুথ করে দেবে, ভালো করে বোঝাবে। এটা হচ্ছে স্পেকুলারটা বাড়াইলে রিফ্লেকশনটা বেশি বোঝা যায়, আর রাগনেসটা কমাইলে রিফ্লেকশনটা হয়, মানে একটা হচ্ছে কমবে, একটা হচ্ছে বাড়বে। তাহলে আমাকে এটা যেহেতু কালার, কালার এত বেশি রিফ্লেকশন হবে না, গ্লসনেস হবে না, হালকা অল্প রিফ্লেকশন দিয়ে রাখলাম, গ্লসনেসটা হালকা দিলাম, নতুন নতুন আলো পড়লে একটু বোঝা যায়। সাদাটাতে ক্লিক করো, সাদাটা সেম কি একটু কমাই দিলাম, আর স্পেকুলারটা ওর কাছাকাছি রাখলাম। দেন এবার এইটা মানে এই এই সিনে যে যে টেক্সচার পাবো ওই টেক্সচারের কাজগুলো করে নেব। এইটা চেঞ্জ করবো, এটা সিলেক্ট করলাম। এটা যেহেতু বোর্ড, এটা আমার এইচপিএল বোর্ড হতে পারে, এইচপিএল বোর্ডে তো হাই রিফ্লেকশন আর গ্লসিনেস থাকে, তো এটা রিফ্লেকশন কমাই দিলাম, গ্লসিনেস বাড়াই দিলাম, এটা হালকা রিফ্লেকশন বোঝা যাচ্ছে, কালার বোঝা যাচ্ছে, মানে হচ্ছে। এবার এটা সিলেক্ট করলাম, এটাও রাগনেসটা কমাই দিলাম, স্পেকুলারটা বাড়াই দিলাম। এবার এখানে যে হাতলগুলো আছে, হ্যান্ডেল গুলো আছে, এগুলো তো আমার কালার চেঞ্জ করতে হবে। এখানে জাস্ট কালার দিয়ে আছে, এটা আমার অ্যালুমিনিয়ামের পাত হতে পারে অথবা বোর্ডের যে কোনো একটা হতে পারে। তো এটা আমি কেমন করবো, এখানে অ্যাসেটে যাবো, এটা আমার একটা ভিড়ের মতোই। সো এটা কি একটা মেটাল ফ্রেম না, এখানে মেটাল মেটাল সার্চ করে আমি টি এ এল একটা দেখো এখানে অ্যালুমিনিয়াম অ্যালয়, এই যে নিচে টিক চিহ্ন, মানে এটা তুমি ফ্রিতে ইউজ করতে পারবে। এটা সিলেক্ট করো, দেন জুম করে এই যে এই জায়গাতে যখন দেখতেছি সিলেক্ট হচ্ছে, একটা সিলেক্ট করার কারণে, কারণ সবগুলো ওই একই টেক্সচারে আছে, সিলেক্ট হয়ে গেছে। একটাতে ক্লিক করো, সবগুলো চেঞ্জ হয়ে গেল। এটা হয়ে গেল অ্যালুমিনিয়াম কাজ। টাইলসটা ডাউনলোড হলো কি, এটা সিলেক্ট করলাম, স্পেকুলার কমাই দিলাম, রাগনেসটা থাকলো। এটা সিলেক্ট করলাম, স্পেকুলার কমাই, কারণ স্পেকুলার কমাইলে দেখো ওটা কি একটা আলো রিফ্লেকশনের যে ইয়াটা আছে এটা বেড়ে যাচ্ছে। তো এটা আমি যদি জিরো করে দিই তাহলে এটা তো কোনো গ্লসনেস থাকবে না, ফ্যাব্রিক কাপড় এটা হয়তো একটু দেখতে ভালো লাগবে, রিফ্লেকশনটা একটু কম রাখবে। এটা সিলেক্ট করবো। প্রতিটা জিনিসে তোমাকে কাজ করতে হবে যখন স্কেচআপে করবে। এবার যখন স্কেচআপ থেকে যখন ইম্পোর্ট করা হয় তখন এই যে টেক্সচার গুলা কিন্তু মানে এখানে যে দেখো এখানে টেক্সচারটা স্কেচআপে দেখো বিগ আছে, এখানে বড় আছে না, সাইজ আছে, বাট ইম্পোর্ট করার পরে এটা অনেক ছোট ছোট টেক্সচার হয়ে গেছে। এখানে ফটোটা দেখো, এখানে একটা ফটো আছে, বাট এখানে হয়ে গেছে চারটা। কারণ ছবিটা এখন কেমন ঠিক করবো, আই নাও, এটা সিলেক্ট করো, এখান থেকে যে স্ট্রেচ আছে এটা হচ্ছে কম করো। এটা যখন দেখো এটা যখন এরকম মানে ব্লক থাকবে না, চেইনটা একটা কমালে অন্যটাও কমতেছে। এটা ধরো আমার এদিকে দেখবে যে কোনটাতে মিলতেছে, আমার এটা মিলে গেল। একে থাকলে যদি কোনো দেখো যে টেক্সচার নষ্ট হয়ে গেছে তাহলে তুমি জাস্ট এটাকে এক করে দিবা, অথবা এটা ভেঙে দিবা। ভেঙে দেওয়ার পরে ধরো এটা আমি বেশি হয়ে গেছে, হ্যাঁ, তাহলে স্টেজটা ভেঙে দাও, এটা দাও এক এন্টার, এটা দাও এক এন্টার, তাহলে এটা ঠিক আছে যে কোনো টেক্সচারের ক্ষেত্রে। আবার এটাও দাও আই নাও, এটা সিলেক্ট করলাম, এটা দেখো উনচল্লিশ চলে গেছে, তাহলে এটা কত দিব, এক এন্টার, আর এটা দিব এক এন্টার, তাহলে স্কেচআপে যে ফরম্যাটে ছিল সেই ফরম্যাটে চলে আসলো। আবার এটা এই যে এই ছবিটাও নষ্ট হয়ে গেছে, এটা ক্লিক করো, এক এন্টার এক এন্টার। এবার সিনে আসো। এই সিনে তোমার যদি আর কোনো কিছু করার না থাকে, সব টেক্সচার ধরো এই যে উডেন টেক্সচার আছে এটা সিলেক্ট করলাম, বা মাঝে মধ্যে দেখবে যে দরজার উডেনটা অনেক বড় হয়ে গেছে অথবা ছোট হয়ে গেছে, তাহলে এটা সিলেক্ট করো, দেখো এখানে এক পয়েন্ট সামথিং চলে গেছে, তাহলে এটা এক করে দাও, এটাও এক করে দাও, হয়ে গেল। দেন এটা অফ করে দাও। এখন এইটা উডেনটারও তো একটা রিফ্লেকশন গ্লসনেস আছে, রিফ্লেকশনটা থাকে, একটু রিফ্লেকশনটা কমাও, গ্লসনেসটা একটু বাড়ায় দাও, তাহলে একটু বোঝা যাবে যে বোঝা যাচ্ছে একটা আলো আসতেছে। এবারে এসে আসো, যে পর্দাগুলা, পর্দাগুলাও কালার করা যায় বাইরে থেকে, যে এখানে পর্দা দেওয়া আছে বাইরে থেকে আমি চাচ্ছি যে কোনো একটা সিন আছে বা এইচডিআর এর মতো হবে, করা যায়। এখানে আগে অ্যাসেটে আসলে ম্যাটেরিয়ালস টাইলসটা হয়েছে, টাইলসটা অ্যাড করবো কেমনে? জাস্ট টাইলস সিলেক্ট করো, তাহলে এখানে টাইলসটা চলে আসলো। যে কালারে তুমি টাইলসটা দিতে চাও ওই কালারে ক্লিক করতে হবে। আমি রেডে দিতে চাচ্ছি, ওই ফ্লোরটাতে ক্লিক করো, টাইলসটা নিয়ে নিল। মাঝে মধ্যে যখন টেক্সচারটা নিবে না তখন পার্সপেক্টিভে থেকে একটু জুম করবা, জুম করে ওই জায়গাটাতে হচ্ছে ক্লিক করবা, তাহলে নিবে। এখন এই বিল্ডিং এর জমিটা হচ্ছে বাঁকা, এই জন্যে এই এই টাইলসটা বাঁকা দেখাচ্ছে, তাহলে এটাকে এই পজিশনে আমাকে করতে হবে। তাহলে আবার I now select করো, যেখানে রোটেশন আছে এটা আস্তে আস্তে কমায় বাড়ায় দেখো কোনটাতে মিলতেছে।